সবুজ সবুজ সবজি মানেই তরকারি। বাড়ির বড়রা ছোটোদেরকে সবসময় বলে থাকে যে সবজি খা বেশি করে, তবে কিন্তু শরীর ভালো থাকবে, সবুজ সবজি খেলে চোখ ভালো থাকবে, চুল ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই সবুজ সবজি দিয়ে কিন্তু খুব সুন্দর একটি স্ন্যাক্স তৈরি করে নিয়েছি, যার নাম হলো চপ, যেটা সন্ধ্যেবেলায় চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি তিনটে আঁকড়ি নিয়েছি, অনেকে কাঁকরোলও বলে থাকে, আমরা এটাকে সাধারণত আঁকড়ি বলে থাকি। এবার আঁকড়ির বোটার দিকটা নিচের দিকটা ছুরি দিয়ে ভালো করে কেটে নিয়ে গায়ের যে কাটা কাটা অংশ আছে এগুলোকে ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা বাটি বসিয়ে দিয়ে তাতে গরম জল বসিয়ে দিলাম। গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিয়ে ওর মধ্যে আঁকড়িগুলো দিয়ে দিলাম। আঁকড়িগুলো এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিলাম, পুরো একদম সেদ্ধ করে নিলে চলবে না। এইভাবে আঁকড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে ঠান্ডা করে নেব। এবার ফ্রাই প্যানে দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ সাদা জিরে, এগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে একটা মশলা তৈরি করে নেব। আবার ফ্রাই প্যানে দু চামচ ছাতু ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসটা বন্ধ আছে, কড়াই যেটুকু গরম আছে ওতে গরম হয়ে যাবে। এদিকে গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিচ্ছি। এগুলো গুঁড়ো করার সময় কিন্তু একদম ফুচকায় যে মশলাটা দেওয়া হয় ঠিক সেরকম গন্ধ বেরোচ্ছিলো। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতাটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সেদ্ধ করা আলু, আলুগুলোর মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো করা মশলাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে খুবই চটপটা হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, যার স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। এবার ওই আলু মাখার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ছাতুটা। ছাতুটা দিয়ে আলুটাকে আর একটু ভালো করে টাইট করে মেখে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার সেদ্ধ করা আঁকড়ির ভেতর থেকে বীজগুলো বার করে নেব। খুব সহজেই কিন্তু চামচ দিয়ে এগুলোকে বের করে নেওয়া যাবে। দেখুন কত সুন্দরভাবে আমি বীজগুলোকে বার করে নিয়েছি, সবগুলো একদম রেডি হয়ে গেছে। এবার যে আলুর পুরটা তৈরি করে নিয়েছি সেখান থেকে একটু একটু করে নিয়ে আঁকড়ির মধ্যে পুরোটা ফিল আপ করে দেবো। দেখুন কত সুন্দরভাবে আমি এগুলোকে চেপে চেপে একদম রেডি করে নিচ্ছি। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। সন্ধেবেলায় চায়ের সাথে মুড়ি দিয়ে খেতে কিন্তু এটা দারুণ, অথবা গরম গরম ভাত দিয়ে ডাল দিয়েও কিন্তু এটা খেতে মজার। দেখুন সবগুলো একদম রেডি হয়ে গেছে। এবার একটা বেসনের ঘন ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে বেসন, দু চামচ চালের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ শুকনো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ঘন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের উপরে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একটা একটা করে আঁকড়ি নিয়ে বেসনের গোলায় ডিপ করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এখানে কিন্তু তেলটা বেশি গরম করলে চলবে না, সামান্য একটু গরম করে নিয়ে এভাবে আঁকড়িগুলোকে ছেড়ে দিতে হবে।
দেখবেন যে কোনো খাবার ভালোবেসে তৈরি করবেন, ওটা খেতে কিন্তু অমৃতের মতো লাগে। এবার সবগুলো তেলের মধ্যে দিয়ে ওপর থেকে চামচের সাহায্যে একটু একটু করে তেল ছিটিয়ে দিচ্ছি, যাতে ওপরের দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দু থেকে তিন মিনিট পরে এগুলোকে আবার উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে নিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এটা গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি এইভাবে উল্টে নিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। খুব সহজে আর অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, সবগুলো রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।